আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। বা আজকে আমাদের সোনামণিরা কিভাবে মানি ম্যানেজমেন্ট সম্পর্কে সতর্ক হতে পারে বা আমরা তাদেরকে কিভাবে সতর্ক করতে পারি সেই বিষয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এমন একটি গুরুত্বপূর্ণ টপিক আপনি জানতে চলেছেন যেটা আপনার পরবর্তী প্রজন্মকে এবং আপনার নিজের ভিতরেও মানি ম্যানেজমেন্ট সম্পর্কে অনেকগুলো নতুন ধারণার সৃষ্টি করবে। তো বাচ্চাদের ছোটবেলা থেকেই মানি ম্যানেজমেন্ট শেখানো গুরুত্বপূর্ণ, কারণ এটি তাদের ভবিষ্যতে আর্থিক সচেতনতা এবং দক্ষতা গড়ে তুলতে সাহায্য করে। সহজ ভাষায় এবং মজার উপায়ে শিক্ষা দিলে তারা সহজেই এটি শিখতে পারে। কিছু কার্যকর পদ্ধতি সম্পর্কে আমি এখানে আলোচনা করব। অর্থের মূল্য শেখানো। বাচ্চাদেরকে বলতে হবে অর্থ কিভাবে অর্জিত হয় এবং এটি কেন গুরুত্বপূর্ণ। কাজের বিনিময়ে টাকা উপার্জনের ধারণা দিতে হবে তাদেরকে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি, ঘরের ছোট ছোট কাজের জন্য তাদেরকে পকেট মানি দিতে হবে এবং তাদেরকে পকেট মানি দিন, একটি নির্দিষ্ট পরিমাণ পকেট মানি দিন এবং সেটি ব্যবস্থাপনার দায়িত্ব তাদের দিন। তাদের নিজস্ব চাহিদা এবং ইচ্ছা পূরণের জন্য এই অর্থ ব্যয় করতে শেখান। তাদেরকে বাজেটিং সম্পর্কে ধারণা দিন, সহজ বাজেট তৈরি করতে সাহায্য করুন। তাদেরকে বলুন তাদের পকেটে মানি কিভাবে, তাদের পকেটে যে মানি আছে এই মানিটা কিভাবে খরচ করবে, কতটুকু সঞ্চয় করবে, কতটুকু খরচ করবে এবং কতটুকু দান করবে। এভাবে তাদের একটা ভাগ করতে শেখান। উদাহরণস্বরূপ তাদের যে পকেট মানি দেওয়া হয় সেখান থেকে 50% খরচের জন্য, 30% সঞ্চয়ের জন্য এবং 20% দান বা বিশেষ প্রয়োজনের জন্য ভাগ করতে বলেন। সঞ্চয়ের অভ্যাস গড়ে তোলা। একটি পিগি ব্যাংক বা সঞ্চয়ের কৌটা দিন, যেটাকে বলে যে মাটির ব্যাংক আগেকার দিনে, এটি তাদেরকে দিন যেখানে তারা টাকা জমা রাখতে পারবে। তাদের দীর্ঘমেয়াদী বিভিন্ন লক্ষ্য নির্ধারণ করতে সাহায্য করুন। যেমন তারা একটি খেলনা কিনবে, তারা একটি বাইসাইকেল কিনবে, তারা একটি ভালো বই কিনবে, এরকম এরকম লক্ষ্য অর্জনের জন্য তারা সেখানে ওই ব্যাংকে পকেট মানি থেকে একটা নির্দিষ্ট পরিমাণ সঞ্চয় করবে।
কাজের বিনিময়ে টাকা অর্জনের শিক্ষা দিন। ছোট কাজ বা দায়িত্বের বিনিময়ে টাকা উপার্জন করতে শেখান, যেমন ঘর পরিষ্কার করা, বই গুছিয়ে রাখা বা বাগান পরিষ্কার করা। দরকারি এবং অপ্রয়োজনীয় জিনিসের পার্থক্য বোঝান, যে তার বর্তমান তাদের দরকারি কি জিনিস এবং অপ্রয়োজনীয় জিনিস কোনটা। এটা যদি তারা না বোঝে, তাহলে তারা অপ্রয়োজনীয় জিনিসে বেশি খরচ করে ফেলবে। তাদের শিখান যে প্রয়োজনীয় খরচ, যেমন খাবার বা শিক্ষাক্ষেত্রে যেটা, এটা হচ্ছে প্রয়োজনীয়, এবং অপ্রয়োজনীয় খরচ যেমন অতিরিক্ত চকলেট বা খেলনা, এগুলো কেনার আগে ভাবতে বলুন, এটি কি সত্যিই প্রয়োজন? অবশ্যই এই জিনিসটা আগেই ভাবতে হবে। যখন কোনো কিছু তারা কিনতে চায়, তাদেরকে বলুন যে তোমরা এই বিষয়টা ভাবো, তোমাদের জন্য এটা কতটা প্রয়োজন, এটা কি সত্যিই তোমাদের বিশেষ প্রয়োজন। লক্ষ্য নির্ধারণ শেখান। তাদের বলুন একটি নির্দিষ্ট লক্ষ্য ঠিক করতে, যেমন একটি সাইকেল কিনতে বা ভ্রমণে যাওয়ার জন্য সঞ্চয় করা, এবং এই লক্ষ্য অর্জনের জন্য পরিকল্পনা তৈরি করা এবং ধীরে ধীরে এই পরিকল্পনা অনুযায়ী কাজ করা। দাতব্য এবং সাহায্য করার গুরুত্ব বোঝান। দান করার মাধ্যমে তাদের সহমর্মিতা ও দায়িত্ববোধ শেখান। উদাহরণস্বরূপ কিছু অর্থ দুস্থদের সাহায্যের জন্য রাখতে বলুন। বিভিন্ন অনলাইন <clears throat> বিভিন্ন অ্যাপ আছে, বিভিন্ন খেলাধুলা আছে, এগুলোর মাধ্যমে যদি তারা কোনো কিছু শেখে, যেমন মনোপলি গেমের মাধ্যমে তারা টাকা ব্যবস্থাপনা শিখতে পারে। অনলাইনে বা মজার অ্যাপ ব্যবহার করে তারা টাকা সঞ্চয় এবং বিনিয়োগের বিষয়ে বিভিন্ন শিক্ষা তাদেরকে দেয়া যেতে পারে। উদাহরণ দিয়ে শেখান। আপনি নিজের আর্থিক সিদ্ধান্ত এবং বাজেট তৈরি তাদের সঙ্গে ভাগ করুন। উদাহরণস্বরূপ মাসিক খরচ কীভাবে পরিকল্পনা করেন এবং কেন একটি বড় জিনিস কেনার জন্য সঞ্চয় করেন, এইগুলো তাদেরকে শেখান। এবং ব্যাংকিং সিস্টেমটাকে তাদেরকে একটু বুঝিয়ে বলুন যে সঞ্চয় খুলে সেখান থেকে কীভাবে ব্যাংক আমাদের টাকা ফেরত দেয় এবং এই সুদের ভিতরে না যেয়ে মুনাফা ভিত্তিক যেসব ব্যাংক আছে, শরিয়া ভিত্তিক যেসব ব্যাংক আছে, সেসব ব্যাংকের মাধ্যমে লেনদেন করা বা সেসব ব্যাংকে সঞ্চয় করা, এই জ্ঞানগুলো তাদের প্রাথমিকভাবেই দিতে হবে। ধৈর্যের গুরুত্ব শেখান। তাদেরকে বোঝান বড় লক্ষ্য অর্জন করতে ধৈর্য ও সঞ্চয় প্রয়োজন। একটি বড় খেলনা কিনতে গেলে ধীরে ধীরে সঞ্চয় করতে হবে। একটি বড় অ্যামাউন্টের কোনো কিছু, বড় একটা ভ্রমণের জন্য যদি সঞ্চয় করেন আপনি, ছেলেটা সন্তানকে সঞ্চয় করতে বলেন, তাহলে তাকে বোঝাইতে হবে যে এটা এই বড় ধীরে ধীরে এবং সময় নিয়ে এই লক্ষ্য অর্জনের জন্য সঞ্চয় করতে হবে। অবশেষে বাচ্চাদের মানি ম্যানেজমেন্ট শেখানোর মূল চাবিকাঠি হলো তাদের কাছে বিষয়টি সহজ ও মজার করে তোলা, ছোট ছোট অভ্যাস গড়ে তোলা এবং বাস্তব জীবনের উদাহরণ ব্যবহার করলে তারা অর্থ ব্যবস্থাপনায় দক্ষ হয়ে উঠবে। এই বিষয়গুলো নিয়ে যদি আপনি আপনার সন্তানদেরকে আগে থেকেই সচেতন করেন, তাহলে ইনশাল্লাহ তারা ভবিষ্যতে আর্থিকভাবে সচেতন হয়ে যাবে এবং অর্থকে নষ্ট করবে না এবং তারা আপনার অর্থ বাড়াতেই থাকবে। আপনি যে অর্থ রেখে যাবেন, তারপর থেকে আপনার সন্তান আপনার অর্থকে বৃদ্ধি করতে থাকবে, তারা কখনো দরিদ্রতায় ভুগবে না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ টপিক, অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং যারা এই পেজ থেকে যদি দেখে থাকেন, তাহলে যারা পেজটি ফলো করেন নাই তারা ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আশা করি আপনাদের জন্য ভালো ভালো টপিক নিয়ে আমরা খুব শীঘ্রই হাজির হব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।